ঢাকা এসে ফিরসা হুজুরে গিয়া কইছে একটা কোরআন শরীফ আনেন। আমার মনে আছে আমি এই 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 কাবিলার একটু সামনে গিয়া সেটা আমি রাস্তার দহিনগুলো একটা মাহফিলও গেছিলাম, কইলে এখন জায়গার নাম চিন্তা লাগবে না লেগে কইতাম না। আমি মাহফিলও গিয়া সেটা কইছি ও একটা কোরআন শরীফ আনেন। হ্যাঁ বাড়া কোরআন শরীফ আনতে গেছে, আমি স্টেজও বইয়া কইছি, হ্যাঁ বাড়া গেছে রফিক ভাই কোরআন শরীফ আনতো গিয়া সেটা আর আইয়া না, আমার ওয়াজ মোটামুটি মাথা লইয়া গেছে গা। কতক্ষণ পরে হ্যাঁ বাড়াই দেখি কোরআন শরীফ লইয়া আইছে, কপালও গাম জমতে আছে, কোরআন শরীফটা বুহ এমনি দইরা রাখছে। আইসে পরে আমি এতক্ষণে কোরআন শরীফ লইছ কোন সময় তোর কোরআন শরীফ লইতে কইছি, কই তোর ধমকাধমকি করেন না। কোরআন শরীফকে আমরা সবসময় লাড়াছাড়া করি নাকি কোরআন শরীফ? আপনি যখন কোরআন শরীফের কথা কইছেন দৌড় দিয়ে তো গড় গেছি, গিয়া সেটা গড় কখনো কোরআন শরীফ রাখছে এটা তো মনে নাই। নাউজুবিল্লাহ রাস্তায় না কইবে। আমি কই, আরে কোচ কিতা মুসলমানের গড় কোরআন শরীফ কই রাখছ মনে নাই? কই মনে না থাকবো কেমনে, মনে নাই যে এটাকে আমার দোষ। আমি ওই দোষ কার? তা আব্বা মারা গেছে পরে আমরা তো কোরআন শরীফ নামাইয়া খতম দিছি, আব্বা মারা যাওয়ার পরে কোরআন শরীফ কই রাখছিলাম এটা তো আর মনে নাই। কত দোষ কার? সব দোষ আম্মার। আম্মা যদি এর ভিতরে মরতো তো আবার কোরআন শরীফ বার করলামই। এখন কোরআন শরীফ হয়ে গেছে আব্বাই মারা গেলে খতম, আম্মায় মারা গেলে খতম। কোরআন শরীফ তোমার আর জান্নাতের ঠিকানা না, কোরআন শরীফ তোমার রোড ম্যাপ না, কোরআন শরীফ তোমার চলার পথের পাথেও না। কোরআন শরীফ হয়ে গেছে নামাজের সূরা, কোরআন শরীফ হয়ে গেছে আব্বা আম্মার মারার পরে খতম, কোরআন শরীফ হয়ে গেছে বিপদের দিনে পইরা পইরা তেলাওয়াত করা, কোরআন শরীফ হলো মুর্দারের সামনে বৈশা বৈশা সূরা ইয়াসিন পড়তে আসে মৃত্যু বিলে সহজ হয়। কোরআন শরীফ হয়ে গেছে এখন তাবিজের কিতাব, কোরআন শরীফ হয়ে গেছে পানি পড়ার কিতাব। কোরআন আমার জীবন সংবিধান নাই, ঠিক কিনা বলো? তুমি আসল জিনিস হারাই লাইছ, অহন কো ম্যাগ হয় না গেরে তোমার জানলা বাঁচাই রাখছে, এটাই তো বেশি ঠাডা পড়ে তো মরো না, এটা তো কপাল বাবা। আমরা কি মানুষ রয়েছি নি বেটা? হিয়াল কুত্তাও ধরতে পারা, ঠিক কিনা কর? মানুষ রয়েছি নি বেটা? আপনি কি মানুষ রয়েছি হল? চোখ থাকলে মানুষ হয়, মুখ থাকলে মানুষ হয়, আতফাও থাকলে মানুষ হয়, কতক্ষণ খাইলে 2.5 কেজি খাইলে বুঝি মানুষ হয়। আমরা কোন মানুষ? আমরা কোন মানুষ? আমরা মানুষ না, আমরা কলঙ্ক। আল্লাহ এই মানুষ বানাইতো চাইছিল না রে। আল্লাহ ঠেহা কি তা তোটা এই রোদ দেও না, বৃষ্টি দিলে আল্লাহর সমস্যা কি? দেয় না গেলে খাইছ তো, ঠিক কিনা ক? আমরা ফানার আমরারে দিতে আস, ফানার আমরারে দিতে আস। আপনি একবার আরে বিড়াল্লা বাস স্ট্যান্ডে হালাইয়া কয়টা খিচ্ছা দিছেন? হ্যাঁ, তার বাড়ি হইলো বিড়াল ইয়া দেবিদ্বার, গাছতলার মধ্যে হাতে বাড়াইতে মতো খেলে রইছে না। এখন নামছেন পরে আপনি কেটেছেন আসসালামু আলাইকুম, দুইটা রুটি দিয়েন, কয় এগুলো ইয়েন দুইটা খেয়ে ফাতা ফাতা খিচ্ছা দিছে না গোটা। তুমি যেমন তোমার বাড়ির গাড়া হেবাটারে খিচ্ছা দিছ, তো হেবাটার গাছের তলে নামাইও তোমার দুইটা খিচ্ছা দিছে। তুমি কি রুটি ফানানি, তুমি ফিডা ফানা? তা আমরা কি বৃষ্টি ফানানি? আমরা গোজব ফানা, ঠিক কিনা?
আমরা গজব পানা গজব পাইতে আছি। গাছ না লাগাইয়া যেমন রোদের আশা, ছায়ার আশা করা যায় না, খোলা মাঠও খেলি থাকলে যেমন ছায়া পাওয়া যায় না, গাছের নিচে গেলে যেমন ছায়া পাওয়া যায়, আল্লাহর বিধান মান্য কোরআন অনুযায়ী জীবন চালাইলে রহমত পাওয়া যায়। ওই আল্লাহর বিধান যখন ছেড়ে দিবা তখন গজব পাওয়া যায়। এইটা আমরা পাইতে আছি, ঠিক কিনা কও? গজবে ধরছে, আমরা গজবে ধরছে। আমি অনেক টাকাওয়ালা দেখেছি, শান্তি নেই। টাকাওয়ালা কোটি কোটি টাকার মালিক, কিন্তু শান্তি নাই, গজবে ধরছে। টেহা দিয়া শান্তি না আব্বা, সুইটা সেটটা দিয়া শান্তি না। আগের দিনও কইতো 7টা ফুট যদি আমার থাকতো গ্যারামটারে জয় করে লাইলাম বললে, এবার অনেক 7 ফুটলা বাহে কান্দে, একটা ফুট থাকতো বালা আছি, সাতটা সাতটা ভেস লাগায় আমি মেলছে মেলে দিতে ভাবছি সেটা আমার ইয়ে অবস্থা কাহি। তো 7 ফুট কি রহমত হয়েছে তার লাগে না গজব হয়েছে? গজব। এটা গিয়া চুরির ধরা পড়ে, সেইটা গিয়া সেটা ওই ছিনতাইকারীর ধরা পড়ে, সেইটা বিরা বাসের ভিতরতে ব্যাগ গুলো টান দিছে, আরেকটা গিয়া রাস্তার মুড়ে দাঁড়ায় দাঁড়ায় মাইয়াখান স্কুলে যাতে বইয়া বইয়া টিটকারি মারে। তাই 7 ফুটে তো 7 আকাম কইরা সন্ধ্যার পরে তো বাহের কাছে এই তারে বসো, একটা লোক উঠবো না, সেফা দিয়ে বইয়া থাও। তা মনে করছে হেই মাহফিল, নমুনে বুঝো না মাহফিল কি যাইতে আছে কারবা। মার হাবা কয় না, জোরে কয় না মার হাবা। আব্বা ও ও আব্বা, ও মুরব্বী আব্বারা, আপনি জিফুত্রিরে কই রেখা যাইতে আছেন? আমার দাদাই সবসময় একটা কথা কইতো, রে তোরা কই রেখা যাইতাছি রে, বড় ডর করে রে, কই রেখা যাইতে আসি। ও মুরব্বী আব্বারা, ফলাফান্ডিরে কই রেখা যাইতে আছেন, মাইয়া ফান্ডিরে কই রেখা যাইতে আছেন? এটা তো আল্লাহ চিনে না, চিনান দরকার ছিল আল্লাহরে। আপনি চিনাইছেন বিদেশ, আপনি চিনাইছেন টেহা, আপনি চিনাইছেন লাডির জোর, আপনি চিনাইছেন ক্ষমতা। চিনানোর কথা ছিল নবীরে, আপনি নবীরে না চিনাইয়া আপনি চিনাইছেন নেতারে, নেতার লগে পরিচয় করাই দিয়েছেন। সারাটা জীবন আপনার দলটারে ঠেলছি, আমার তে আমার বদলি ঠেলবো, এবার আর বদলি এবার আর ফুতে ঠেলবো, নেতার লগে নিয়ে পরিচয় করাই দিয়েছে। আব্বা আপনার সহজ করে শুনেন, আপনার ছেলেকে ডাক্তার বানাইলেন না কেন? আল্লাহর কাছে জবাব দিতে হবে না। আপনার ছেলেকে ইঞ্জিনিয়ার বানাইলেন না কেন? আল্লাহর কাছে জবাব দিতে হবে না। আপনার ছেলেকে ফিরসাব বানাইলেন না কেন? আল্লাহর কাছে জবাব দিতে হবে না। আপনার ছেলেকে আপনি ইমাম বানাইলেন না কেন? আল্লাহর কাছে জবাব দিতে হবে না। আপনার ছেলেকে আপনি দোকানদার বানাইলেন না কেন? আল্লাহর কাছে জবাব দিতে হবে না। আপনার ছেলের আপনি কন্ট্রাক্টর বানাইলেন না কেন? আল্লাহর কাছে জবাব দিতে হবে না। আপনার ছেলে বিদেশ পাঠাইলেন না কেন? আল্লাহর কাছে জবাব দিতে হবে না। 4 বিঘাত 4টা ঘর তুললেন না কেরে? আল্লাহর কাছে জবাব দিতে হবে না। বিড়াল্লা রাস্তার কান্দা দোহান দিলেন না কেরে? আল্লাহর কাছে জবাব দিতে হবে না। কিন্তু তোমার সন্তানকে তুমি আল্লাহ চিনাই না কেন? কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাব দিতে হবে, ঠিক কিনা বলো?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন সুন্নাহ যেখানে, আলেম উলামা যেখানে, নারায়ে তাকবীর।
সবাই কোনা আমিন। কষ্ট কি আছে? গরম লাগতেছে নি? জিগাইতাম না, যাই হোক না আমি জিগাইতাম না তো আমারে তো লাগতে আছে। তাই এই তারে বাবা, ওইটা ওটির চিন্তাও করবেন না কেউ, ওইটা ওটির কেউ চিন্তাও করবেন না। সিফা দিয়া বইয়া থাকেন, কথা আছে জরুরি কথা। আমিন কর, জোরে কর। কষ্ট ও এই কষ্টের ভিতরে তো আমরা ফলাফলি ফুটবল খেলতেছে না, এই কষ্টের ভিত্তিতে আমরা তারা ধান দাইতেছে না। তো যদি এই কষ্টের ভিতরে ফুটবল খেলা যায়, বেরিয়েতে চুলার কাছে গিয়ে রামতে পারে, আমরা তারা যদি ধান দাইতে পারে, তাহলে এই কষ্টের ভিতরে মাহফিল শুনে আটচাইতে অনেক দামি, ঠিক কিনা বলো? চিন্তাও করবা না, ওটার সিফা দিয়া বইয়া থাও, সব কথা এক কথা না, আর যখন কথা লইয়া যাইবা। আমিন কর। তাহলে ভালো মন্দ, লাভ লস, কল্যাণ অকল্যাণ, হায়াত মৌত, বাচ্চা কাচ্চা, পরীক্ষায় ফাঁস ফেল, ক্ষেতের ভিতরে জমিনের ধান দেওয়ন না দেওয়ন, বৃষ্টি দেওয়ন না দেওয়ন, তুফান দেওয়ন না দেওয়ন, বাড়িঘর লইয়া ছুটো না রাহন, সব ক্ষমতা কার হাতে? এটা কি আপনার একমত? ভালো করে বুঝছে না কোন, সব ক্ষমতা কার হাতে? তাহলে এটা যদি আপনার একমত হইয়া থাকে, তাহলে ল্যাংডা হগি রে আপনার রিক্সা তুলছে পরে আপনি এত খুশি গিরি নাউজুবিল্লাহ। আপনি কইয়া লাভ গীতা যে তার রিক্সা উঠছে তে দি বাইক গিয়ে বেড়াইয়া স্যার দেখাইতে আছে, বেড়াই চিনছ না, ল্যাংডা রিক্সা তুই পালাইছে, ল্যাংডা রিক্সা তুলছে, এটা বলে তার কপাল খুলছে। এই বিশ্বাস যদি কেউ করে, এটা কি মুসলমানের বিশ্বাস হইতে পারে? আচ্ছা আরো সহজ করে কই, হ্যাঁ, একটা মানুষ ল্যাংডা, কি আমার কথাটা কি, আপনি সুইটটা ফলাটারে দাদাই যদি সুডু ফলা সুডু 5-6 বছর তার বয়স হয়েছে, দাদায় তারে টান দিয়া ধরে না সেটা তার হাফ প্যান্ট খুলতে চাইছে, চাই তোর মুসলমানের সময় হয়েছে নি, এই কথা কইয়া সেটা যখন হাফ প্যান্ট খুলতে লইছে, তে কি আইসায় না কান্দে? তে কি এই দাদার কাছে থাকতো চায় না সুইটা জাগিয়ে চায়? এই সুডু ফলারায়ও বুঝে হাফ প্যান্টটা খুললে তার সরম হইব, এর লেগে সুডু ফলারায় তার হাফ প্যান্টটা খুলতে লইলে তে চিল্লান শুরু করে। ভাইও এবার একবার সহজ করে বুঝেন, যেই মানুষটা ল্যাংডা, তে বুঝে না যে কাপড় ফিন্দা রাখন লাগবো, তার 25 বছর 30 বছর 40 বছর বয়স হয়েছে, তে ল্যাংডা হইয়া বিদ্যা নিউ মার্কেটের ভিতরে দিয়ে আনে, কত বেড়াইতে চাইতেছে, কত বেরিয়েতে চাইতে আছে, তার কোনো সরমে নাই। অথচ আমরা 5 বছরের ফলাডারে তার দাদায় লুঙ্গি খুলতে লইছিল পরে টান দিয়ে হাফ প্যান্ট খুলতে লইছিল পরে তে চিল্লে চিল্লে কাঁদছে, কিন্তু 25 বছরের 26 বছরের 30 বছরের ফলাডায় তে বুঝে না তে যে ল্যাংডা আটলে সরম হয়। এই মানুষটা তোমার রিক্সা তুটলে কি না উঠলে কি, তুমি বন দিলেই কি, তে খাইলে কি না খাইলে কি, আমার দেশ আজব দেশ। এই ল্যাংডা রিক্সা তুলছে, তে মনে করতেছে যে আবার কপাল খুলছে, যে কোনো মানুষের রিক্সাত কোনো ল্যাংডায় উঠে না।
এটা যেমন তেমন মনে করো না। কত বেড়ায় বন হাতে খায় না, আর আমি বনটা দেওয়ার লোকের লোকে থপ করে টান দিয়ে বহুত গেছে, যেমন তেমন মনে করছো তোমরা না আমার চিনছো না, চিনছে আমার ল্যাংডায়। নাউজুবিল্লাহ কোনটা করে? এই যে বিশ্বাসটা, ল্যাংডায় তোমার রিক্সা তুললে তোমার ভালো হইব, তোমার বন্ডা খেলে তোমার ভালো হইব, এই যে বিশ্বাসটা, এটা আল্লাহর বিশ্বাসের লগে এটা কি মিল রাহে না সংঘর্ষ সৃষ্টি করে? সংঘর্ষ সৃষ্টি করে। এটা আল্লাহর বিশ্বাসের লগে ঘাটতি দেখা দেয়। এই কাজ কোনো মুমিন মুসলমান করতে পারে না। এই জন্য আমি বলি ল্যাংডায় তো পাগল না, পাগল হইছে তারা, ল্যাংডারে লইয়া পাগল হইছে যা। ল্যাংডা তো ল্যাংডাই, ল্যাংডায় পাগল না, তে ব্যাকল, তে বুঝে না, তার লুঙ্গি চিনে না, তে লজ্জা সরম নাই, তার কোনো সমস্যা নাই, তারটাতে ফারুই যাইব গা। আল্লাহ তিন ব্যক্তির ব্যাপারে কলম ধরেন না। এক নম্বর হলো পাগল নির্বোধ, দুই নম্বর হলো ঘুমন্ত মানুষ, তিন নম্বর হলো নাবালক। এই তিনজনের ব্যাপারে আল্লাহর কোনো হিসাব নাই, কারণ তে নাবালক, তার তো কোনো ইসলামে নাই, তে ঘুমাই রইছে, ঘুমের ভিতরে তে স্বপ্নে দেখছে আরেকবার আর গাই দিয়া বাইরা লাইছে, তার কি মার্ডার হইব? আমার কথা, তার কি মামলা হইব? তে ঘুমের ভিতরে কত টানে দেখে। আমরা একবার যে ঘুমের ভিতরে দেখছে যে ফুটবলও শট দিছে, শট গিয়া পড়ছে ঘরের ফালাত, ফাওটাও বাঙ্গার পরে তো ঘুমের তুইটা তারে ব্যান্ডেজ কইরা সডি মডি বান্ধা খারিজ করে নিচে না পরে বা নাউজুবিল্লাহ কোনো কেন? তাহলে আমবার স্বপ্নের কোনো স্টেশন নাই। স্বপ্নের ভিতরে যদি আপনি দেখেন যে একজনকে মার্ডার করে লাইছেন, এক করে ফেফেক করে রক্ত ছুটছে, পাঞ্জাবি বেড়ে ভিজা গেছে গা, আপনার কোনো মার্ডার কেসের আসামি হইতেন না। কারণ স্বপ্নের ভিতরে যা দেখে এটা হলো স্বপ্ন, স্বপ্নই, এটার কোনো দলিল নাই। ঘুমন্ত মানুষ যখন যা করে এই ব্যাপারে কোনো কথা নাই, ছোট বাচ্চা যা করে এই ব্যাপারে কোনো কথা নাই। বড় এই যে পাগল, আচ্ছা পাগল যখন মসজিদে অনেক পাগল আছে কোরআন শরীফ সিরালায় আসেনি এরকম, তে শাস্তি হইতো না, তার ব্যাপারে কোনো বিচার নাই। আল্লাহ তার ফেরেশতাটার কইয়া রাখছে রে, তারে আমি আহল ফতার দিছি না, এই ব্যাপারে কলম ধরার দরকার নাই, তোমরা দুম ধরে তা হচ্ছে যা মনটা ধরে তা করুক, আমি আল্লাহ তার ব্যাপারে সুবহানাল্লাহ কয় না। কিন্তু হেই পাগলে রিক্সা তুলছে দেখা ল্যাংড়ায়, তারপরে তার টেবিলে বন খাইছে, পাগলে মিলে তারে ফোসা দিছে, আঞ্জা দিয়া ধরছে, এটা আরো শরমের কথা না? পাগলে তারে ধরছে, এটা সরমে না, ঠিক নিও? আমরা বিশ্বাস দেখেন কই, আল্লাহ কয় কিতা, আমরা কই কিতা। ও 1500 বছর আগে খুব খেয়াল করেন, নবীজি যখন দিনের দাওয়াত দিছে তখনও তারা আল্লাহ মানত, কাফেরারা আল্লাহ মানত। আপনি যদি কোন হুজুর এই নতুন কথা পাইলেন কো, কাফেরারা আল্লাহ মানলে তো আর কোনো সমস্যাই নাই। কাফেরারা আল্লাহ মানত, লগে আরো কয়েকজন আল্লাহ মানত, সমস্যা হইলে হয়ে যেত। রফিক ভাই কিতা করেন আপনি ফিসা পড়ছেন কিতা সামনে একবার কাফেরেরা এক আল্লাহ মানতো, মান্য সেটা লগে আরো সহযোগী আল্লাহ মানতো। আমরা এলাকার হিন্দুরার মতো, হিন্দুরা একেশ্বরবাদে বিশ্বাসী একদল হিন্দু আছে, তারা এক ঈশ্বর মানে, তবে তারা আবার কয়েকজনকে ভাগ করে কিছু দায়িত্ব দেয়। ইহুদিরাও আল্লাহ মানে, লগে আরেকজন আল্লাহর ফুত মানে। এই খ্রিস্টানেরও আল্লাহ মানে, বিবি মরিয়ম রে আল্লাহর বউ মানে, আর এই মসিহ অর্থাৎ ঈসা আলাইহিস সালাম রে আমার আল্লাহর ফুত। নাউজুবিল্লাহ না কেন? ইহুদিরা কয় আল্লাহ দুইজন, খ্রিস্টানেরা কয় আল্লাহ তিনজন, আর হিন্দুরা কয় তোমরা দুই তিনজনের ভিতরে শেষ করবা কেন? মেঘের লেগে একজন, রোদের লেগে একজন, তুফানের লেগে একজন, লেহাপড়ার লেগে একজন, ফিডাফিডির লেগে একজন, ধানের লেগে একজন, গমের লেগে একজন। দামের ভিতরে আবার ধানের ভিতরে আবার জাত আছে না, ইরি ধান, বুড়ু ধান, কালিজিরা, এটি মিলাইয়া এরকম ভাগ করতে করতে তো আমরা জিজ্ঞেসতাম, ও তোমরা কয় আল্লাহ হইলে সুবিধা হয়? কয় 33 কোটির কমে মিলাইতাম পারি না। ইহুদিরার আল্লাহ হইলো দুইজন, খ্রিস্টানের আল্লাহ হইলো তিনজন, হিন্দুরার কয়জন আর আমরার কয়জন? এক আল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? আর কি লাগে আমরা? বেড়া একটাই তো লইয়া ছুটে, এক আল্লাহ তো যথেষ্ট। আরো সহজ করে বুঝনের লিগা কই, একবার বাপে মারা গেছে পরে তারা চার ভাই, কয় ভাই? কথা কয় না রে, আপনারা কয় ভাই? কথা কইতেন না, কয় ভাই? দুই ভাই। তো এই আল্লাহ কিন্তু চার ভাই আবার স্বীকার করেন। চার মাসে তারা কয় ভাই? এখন তিন ভাই, একজন ইন্তেকাল করেছে। ভেরি স্যাড, অত্যন্ত দুঃখজনক। চার ভাই ছিল, তিন ভাই, আমরা পাঁচ। মারহাবা কর না কেন? আচ্ছা, চার ভাই, এক তারা কয় ভাই? কথা বলা, কয় ভাই? এই চার ভাইয়ে বাপ মারা যাওয়ানোর পরে ফহির ফারো বাগা, তার বাপের আছিল বিষাদ। এখন বাপ মারা যাওয়ানোর পরে জনে পাইছে কয়া? হ্যাঁ, 5 হাত, চার ভাইয়ে 5 হাত করে চার পাঁচটা 20 না? মার হাবা কয় না? আপনার রফিক ভাইয়ে কয় চার হাত করে পাইব, এবার মধ্যে আর একটা বাঘ গোয়ানের মতো আর কি, যে তারা চার হাত করে নিয়ে আসলে 16 হাত বাহি সাইডে তো আমার লেগে তো থাকে। মার হাবা কয় না তো? কয় ভাই? একজনে জায়গা পাইছে ফহির ফারো কয় হাত? 5। একবারাই বেশি বুঝুন না, এবারের বউয়েরে লইয়া 5টা রেন্ডি করে গাছ লাগাইছে এক হাতের মাথাত মাথাত। কয়টা লাগাইছে? আরেক বাড়ায় কয় রেন্ডি করি কি গাছে এটা আমি চিনি, আমরা এগ্রিকালচারের ডিপার্টমেন্টে চাকরি করি। এবারে মাইক বরাবর এগুল দিয়ে আড়াইয়াত, এগুল দিয়ে আড়াইয়াত, মাইক বরাবর একটা রেন্ডি করি গাছ লাগাইছে। একবারে লাগাইছে 5-6টা, আরেক বাড়ায় লাগাইছে 10-12টা, আরেক বাড়ায় লাগাইছে 5-6টা, এবারে লাগাইছে কয়টা? 10 বছর পরে এখন সকলে গাছ বেচনের মত হইছে। যেবারে 10-15টা লাগাইছি, সবজি ফজা বান্ধের নিচে পরে এই দেবিদ্বার বাজারও বেকারির তারা কইছে 15 টাকা দিবেন নি।
15 টাকা 20 টাকার বেশি দাম আয় না কেউ। আর যেবারা একটা লাগাইছে, এবারে ব্যাপারী চাইয়া ইয়া 10,000 কইয়া গেছে, এবারে বেচে না। সুবহানাল্লাহ কয় না তো? জোরে কইতেন না সুবহানাল্লাহ। তাইলে বেড়া যাইতা গাছ একটা হইলে যেমন হেবাটার যথেষ্ট, আর সবজি মিলাইয়া যেমন 15টা 15 টাকা কয় না। সুতরাং আমার এক আল্লাহ, তারার 33 কোটি, তারার তিনজন, তারার দুইজন, আমার এক আল্লাহ, আল্লাহর মতো আল্লাহ একজনই যথেষ্ট, ঠিক কিনা বলেন? আর বাইরে কোনো চিন্তা করার দরকার নেই। আফসুস, আফসুসে জাতির জন্য, দুর্ভাগ্য আমাদের। আল্লাহকে যেমন করে চিনা দরকার ছিল আমরা তেমন করে চিনতে পারি নাই, কারণ আমরা কোরআনের ভিতরে ঢুকতে চাই না। এই যে সূরা ইখলাসের ভিতরে এত মজার মজার কথা আছে, আপনি পড়েন, বাংলায় অনুবাদ করা অনেক তাফসীর বের হয়েছে বাংলায়, বাংলায় আপনি পড়েন, 10টা মিনিট পড়েন, 20টা মিনিট পড়েন, একটু সময় করে পড়েন। আমরা কোরআনকে পড়তে চাই না ভাই। আপনি যাইবেন ঢাকা, একবার কাগজও লিখে দিছে দেবিদ্বার থেকে আপনি ঢাকা যাইবেন, আপনি কাগজ দিয়েছেন আড়াইয়া, আপনি ঢাকা যাইতেন পারবেন? আমার কথা কোনো যাইতেন পারবেন? যাইতেন গেলে অফাস লাগবো, একবার যাবেন না চান্দিনার ফাইল, আরেকবার যাবেন না মাদাইয়ার ফাইল, এই একটা সারা বাড়ার ভিতরে সুটটা দেবো গা। মাদাইয়া দিয়ে যাইবেন গা করে আপনার কি কয় এই মহিষেল বাজারও, হ্যাঁ ভাড়ায় কই যাবেন? কয় ডাহা তো এখন হয়েছেন কিন্তু মহিষেল কি ডাহা গেলে ঠিক নেই ভাই? যেই জায়গা চিন্তা দিছে চেয়ারম্যান সাহেব লেখা দিছে, তোমরা ডাহা যাইবা, তোমরা তো চিনো না, আমি তো কোনো রাহা যাই, এই নাও ঠিকানা। এই বাসে উঠতে সেটা চান্দিনাতে আর দেবিদ্বারতে যাইবা গা চান্দিনা, চান্দিনা চান্দিনা বাস স্ট্যান্ডের রাস্তার দহিন গুলগা খেরইবা, সেই উত্তর গুলগা খেরইও না। তখন আপনি গিয়া দেখছেন কি এর দহিন কি এর উত্তর, বাস দি সাইডও হইলো যায়, বেড়াইতের মতো উত্তর গুল খেরুই রইছেন, বাসের মুখ হইলো ফুব বাইল, আপনি বেড়াইতের মতো সেই বাস উঠটা বইয়া রইছেন, এই বাস উঠটা চলন যাইব, ভাড়াও দহন যাইব, টাইমও যাইব, গিয়া ফোসবেন, তবে ডাহা না সিটা। হিসাব কি কঠিন না সহজ? কথা বলা কঠিন না সহজ? বাস উঠলে সেটা ডাহা যাওয়ান যেত না, কোন বাসটা ডাহা যাইব সেই বাসটার মধ্যে উঠন লাগবো। ভাইও এই লিখিত কাগজটা আপনি আড়াই লইছেন, ওখানে আপনি একবার এই ফেল যান, একবার এই ফেল যান, সারাদিন ঘুরে গাইরা আপনি আইয়া বাইতে ইয়া উঠছেন, আপনি যাইতেন পারছেন না। চেয়ারম্যান সব কয় কি তো তোমার এমনি সুন্দর করে লেখা দিলাম, ওই লেখা দিলে লাভ হইব কিতা, তেহাবার করতাম কাগজ যে ফুটে গেছে কইতে তো পারতাম না। ও মুসলমান, তোমরা আমার দূরের মানুষ না, আমিও তোমাদের দূরের মানুষ না, আমরা এক এলাকার মানুষ, আত্মীয়তার বন্ধনে আবদ্ধ। ভাই মন দিয়ে শোনো রে ভাই, প্রত্যেক দিন এই হাই স্কুল মাঠে মাহফিল হয় না, প্রত্যেক দিন মুশতাক ফয়েজি আসে না। গভীর মনোযোগ দিয়ে শোনো, ওই আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাতে যাওয়ার জন্য তোমার একটা কোরআন দিছে, রাস্তা চিন্না চিন্না যাওয়ার জন্য। যখন তুমি ওই রাস্তা ভুলে যাও, তখন যেমন তুমি ঢাকা যাওয়া হয় না, ওই কোরআন যদি তুমি ছেড়ে দাও, তোমার ওই আসল ঠিকানা জান্নাতে যাওয়া হবে না, হবে না, হবে না, ঠিক কিনা?
রাস্তা হইছে এটা, এই যে এই কিতাবের ভিতরে রাস্তা, কোন পথে যাইবেন, কোন পথে যাইবেন না, কি খাইবেন কি খাইবেন না, কি করবেন কি করবেন না, সব এখানে দেওয়া আছে। এটার আমরা তারা সুন্দর কইরা প্যাকেট কইরা একেবারে তাকের উপরে নিয়া যত্ন কইরা রাখা দিছে।